আমি আপনাদেরকে বলতে চাই একুশ তারিখে নির্বাচন গুরুত্বপূর্ণ করে কিছুক্ষণ আগে আমরা যখন আসে দেখলাম অটো নিয়ে সখিমোর থেকে আসে কিছুক্ষণ আগে হন্ডা নিয়ে সকিপুর থেকে কালিহাতিতে আসছে কাকা জানি নাম থেকে সেখানে কার মিটিং বীর মুক্তিযোদ্ধা কাদের কার মিটিং গামসা প্রত্যেকের মিটিং কাকে নিয়ে মিটিং যিনি কৃষক শ্রমিক জনতা থেকে সেন্ট্রাল কমিটির সদস্য আচার সিদ্দিককে নিয়ে কাজে কাজেই বলতে চাই এই পার্কের মানুষ

কখনো কখনো বলেছে শেখ হাসিরা আমাকে পাঠিয়েছে কখনো বলেছে আমি আমলিকা কখনো বলেছে শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা দেখেছি কাম সারাদিন মিটিংয়ে গিয়েও সে আমলিকার নামে স্লোগান দিয়েছে আমি আমলিকা কাজে আজকে বলতে চাই নেতা ভেতীন সিদ্দিকির মায়ের কাছে বসে ছত্রিশটি ভাষার রাজনীতি করেছি আদর্শের কথা বলেছে নীতি নিকথা বলেছে মানুষের ভালোবাসার কথা বলেছে আর মানুষকে দুই হাজার সতেরো জানুয়ারি কেন জানো আমাদের ধোকা বানিয়ে ধোকা বানিয়ে ধোকা দিয়ে সে ভোট নিয়ে এমপি হয়েছে এমপি হওয়ার এখন আর সে খাসিদার পক্ষে কথা বলে না মহান পার্লামেন্টে সে খাসিদার উপস্থিতিতেই নানান কথা বলা শুরু করেছে আর তার বহি প্রকাশ একুশে মে নির্বাচনকে সামনে নিয়ে হাতে একটি নাটক রচনা করেছে সেই নাটকের যেমন একুশ তারিখে কালী হাতির মানুষ টান্লা শুধু এখানে দাঁড়িয়ে বলতে চাই গামসা মার কানে নির্বাচন করবে তাই স্বাভাবিক কাদের সিদ্ি মহ্লায় বলেছে তাকে গামছা তিনি একটি কৌশল গত কারণে আমি সখিপুরে গামসা প্রতিদ্বি উপজেলার চেয়ারম্যানে প্রার্থী দিয়েছি আজকে যারা উল্লেখ করেন যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন শেখ হাসিনাকে কর্মী তার কর্মী দাবি করেন এই কাছে প্রকাশ সেই বলে যাচ্ছি কস্তুই পাড়ার মিটিং আজকে প্রমাণ করে ওই মিটিং হলো গামসার মিটিং ওই মিটিং কৃষক শ্রমিক জনতা লীগের মিটিং তারপর বলতে চাই কালী হাতের মানুষ পার্কের মানুষকে সতর্ক থাকতে হবে এটি সকলে অসনে সামকে আমরা জানি দীর্ঘদিন আজাদ সিদ্দিকের কাটাঙ্গারের ভোটার ছিল কালি ভোটার হচ্ছিল না গোপনের অতি সিদ্দিক সাহেব আজাদ সিদ্দিক সাহেবকে তার নির্বাচনের পর কালি হাতির ঘুরিতে ভোটার করেছে আর কি নাটক যা অতি সিদ্দিক আমলিকরা ভোট দিয়েছে তাদের কাছে বলেছে আজাদ সিদ্দিকীকে ভোট উপজেলা

মাকে তাকে দাঁড়িয়ে পবিত্র মসজিদে আছর নামাজ পড়েছি আল্লাহ করে সাজদা দিয়েছি কাদের সিদ্দিকী সাহেব নতির সিদ্দিকী সাহেব আপনাদের যদি এত খায়েশ থাকে ওই সন্ত্রাসী খুনি মাতাল ভাইকে ও যারা চেয়ারম্যান বানাতে হবে আমরাই তো আপনাকে দেখে ছেড়ে দিতাম কিন্তু সুস্থ রেখে যাই আপনি আপনার ভাই যে মাতাল আপনি নিজেই জানেন তার ব্লাড টেস্ট করলে তার ব্লাডে মাদক আসবে আর যাই হোক মানুষ একজন মাতাল সেবীকে পাঁচ লক্ষ মানুষের প্রতিনিধি বানাতে পারেন না আজকে গিয়েছে বলে গেছে কালীহাতিটা তোদের সম্পত্তি হিসেবে তারা করতে চায় আমি বলে দিতে চাই পারি মানুষ যে রেখে দিচ্েছে আজকে এই কর্মী সভা থেকে আগামীকাল বঙ্গবন্ধু শেখ হাসিনা সালাম দিয়ে ঘরে ঘরে ভোট নির্ভাচিত করতে পারে না আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করতে চাই শুধু বলে দিতে চাই জতির সিদ্দিকাদের সিদ্দিকি সাহেব এটা কিন্তু একাত্তর সাল আপনাদের

কথা বলবেন না শুধু বিনয়ের সহি বলবো হুমকি দিবেন না প্রতিটি কেন্দ্রে একটি পাখি উড়ে যেতে পারবে না ভোট শেষ হয়ে যাবে সরকার সুস্থ সুন্দর নির্বাচন এই হাতিতে প্রশাসন উপহার দেবে তাদের সাথে আমার কথা হয়েছে প্রশাসনের কোন মানুষ সন্তানের কাছে হেরে গিয়েছেন আজকে লজ্জা করেন আপনার খুনি ভাইকে জনগণের প্রতিনিধি করার জন্য সকিল থেকে মানুষের কস্তুর মিটিং করতে হয় এটা লজ্জা আপনার মনে থাকার কথা আপনার সাথে গুষ্ঠিয়ায় গিয়েছে বলেছিলেন আমি যদি আমলিক থেকে সরে যাই তাহলে কি লক্ষ লক্ষ লোক আমার সবাই হবে তৎকালীন

একুশ তারিখ অপেক্ষা করেন কালীহাতি নিচারকরা ভোটের মাধ্যমে আপনাদেরকে কালীহাতি থেকে বিদানের ঘন্টা বাজারে সার্লায় এই কথা তার আগামীকাল থেকে গিয়ে ভোট প্রার্থনা করে একুশ তারিখে বিজয় সুনিশ্চিত করে আমরা এই সন্ত্রাস এই খুনি মাদকের বিরুদ্ধে এই ধোকা দিয়ে সুন্দর আইতে দিয়ে আমরা বিজয়ের হাসি হাসব আমরা নন্দ মিছিল করবো আমরা কালিহাতিতে শেখ হাসিনা বঙ্গবন্ধুর জয় গান গাবো এটাই হোক আমাদের সফল জয় বান